খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। তার প্রয়াত মাকে নিয়ে কুকথা বলা নিয়ে এবার মুখ খুললেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে বিহারে রাহুল গান্ধীর কর্মসূচি চলাকালীন প্রধানমন্ত্রীর মায়ের উদ্দেশ্যে কুকথা ভেসে এসেছিল, সেই বিহারে মহিলাদের জন্য জীবিকা নিধির ভার্চুয়াল উদ্বোধনে মায়ের কথা তুললেন মোদী। তার মাকে উদ্দেশ্য করে ওই কুকথা হৃদয় বিদারক বলে মন্তব্য করেন তিনি। নিশানা করেন কংগ্রেস ও আরজেডিকে। মঙ্গলবার প্রধানমন্ত্রী বলেন, এই কুকথা শুধুমাত্র আমার মায়ের অপমান নয়, এটি দেশের সকল মা, বোন এবং মেয়ের অপমান। ঘটনার সূত্রপাত গত সপ্তাহে বিহারে ভোটার অধিকার যাত্রায় নেমেছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সেই যাত্রার একটা ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে কয়েকজন ব্যক্তিকে প্রধানমন্ত্রীর প্রয়াত মা হীরাবেন মোদীকে নিয়ে কথা বলতে শোনা যায়। এর প্রতিবাদে সরব হয় বিজেপি। এবার এই কুকথা নিয়ে মুখ খুললেন মোদী। তিনি এদিন বিহার রাজ্য জীবিকা নিধি শাক সহকারী সংঘ লিমিটেডের ভার্চুয়ালি উদ্বোধন করলেন। আর সেই উদ্বোধন করতে গিয়ে নিজের মায়ের কথা টেনে আনলেন মোদী। তিনি বলেন, আমার মা আমাকে ছেড়ে দিয়েছিলেন যাতে আমি আপনাদের মতো কোটি কোটি মায়ের সেবা করতে পারি। আপনারা জানেন আমার মা আর বেঁচে নেই। 100 বছর পূর্ণ করার পর তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমার মায়ের সঙ্গে রাজনীতির কোনো যোগ ছিল না। যিনি আজকে আর নেই, তাকে নিয়ে আরজেডি কংগ্রেসের মঞ্চ থেকে কথা বলা হলো। এরপরে তিনি বলেন, এই কুকথা শুধু আমার মাকে অপমান নয়, দেশের সব মা, বোন এবং মেয়ের অপমান। রাহুল গান্ধী ও তেজস্বী যাদবকে নিশানা করে প্রধানমন্ত্রী বলেন, রাজপরিবারে জন্ম নেওয়া এই যুবরাজরা এবং গরিব মায়ের তপস্যা ও তার সন্তানের যন্ত্রণা এরা কি বুঝবে? তারা মুখের উপর চামচ নিয়ে জন্মেছেন। তারা ভাবেন দেশ ও বিহারের ক্ষমতা তাদের পরিবারের উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।